আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনো অব্দি আসেনি বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে সেই ব্যবস্থাও তারা করেননি দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন এই বিধানসভা মানে সরকার নয় মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন সৌমেন রায় এবং অশোক দিন আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে এই বিধানসভার কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে সেকেন্ড পার্সন হচ্ছে অথরাইজড পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেন স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপুটি স্পিকারের পথ ক্রিয়েট করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এরকম একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায় এর আর কি বলবে না আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয় তাই না গেলেও হবে বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী খোদ ঝাড়গ্রাম হাসপাতালে খাবার নিয়ে আমি যখন অভয়ের বাবা মার কাছে যাই এই প্রসঙ্গে বলেছি যে স্থানীয় নাগরিক উনি ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেশেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্য মন্ত্রিসভায় তিনি তাই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে তিনি মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিশ্চিত করছেন মুখ্যমন্ত্রী তো দু পঁচিশ সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো দু এগারো সালে শপথ নিন মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষও মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী তারা খবর কাগজ সকালবেলায় বেরোয় এই চার বছর বিরোধী দলনেতার নাম লেখেন তাতে আমার কোনো অসুবিধা নেই সে হোর্ডিং দেয় ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি আর মমতা ছাড়া আমরা কারো ছুটি জানি না

এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকে ছিল তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়

সেই সব লোকের নাম চলে যাবে ভয়ে তাই করছে ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে ভোট করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না রাজ্যে কেন উনারা বিরোধিতা করছেন তার কারণ বলে দাও এবং আমার কাছে একটা তথ্য আছে গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয় আমি সে তথ্য প্রকাশ করে দেবো ঠিক সময় প্রকাশ করবো কিন্তু নির্বাচনে নন্দীগ্রামে একই অভিযোগটা আপনি বিবুদ্ধ করে তিনি অমূল গংশ নন্দীগ্রামে নির্বাচন নিয়ে একই অভিযোগ আপনি বিবুদ্ধ করেন যে ক্যামেরা বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে দিয়ে বন্ধ করবো করতে

ওনার বাবা মাকে সাথে নিয়ে। উনার কত জল কামান টিআর গ্যাস আছে সেদিন দেখবো। তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এই সব আপনি এই প্রোগ্রাম করছেন। মানে রাখি বন্ধন উৎসব 9 আগস্ট। সেদিন এই করামারাতে আপনি উৎসব সকালবেলা হয়ে যাবে। উনারা তো মদ খান 12টার পরে ঘুম থেকে ওঠে। আমরা ভোরে 5:30 টায় উঠাল। রাখি বন্ধন 7টার মধ্যে হয়ে যাবে। আর নববর্ণবিজন বেলা 12টার পরে হবে। একসাথে বোনের কাছ থেকে দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো পারলে আটকান আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকব আমি সঙ্গে থাকবো এইখান থেকে বড় মিছিল যাবে সাঁতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন ঢুকলে আপনি বেরোতে পারবেন না আমি আপনাকে বলে দিয়ে বলছি রাষ্ট্রপতি ভবন থেকে একটা মেয়ের এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতি অভিযোগ উঠে তদন্ত অশোক দেব তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল এই যে মনোজিত মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল সেটা সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিত মিশ্রের মাথার উপর আছে আরে সব কলেজে আছে বোন এরা ভাইপো গ্যাং অশোকদেব কি করবে অশোকদেবকে এগুলো করতেই হবে নইলে বজ ওকে তাড়িয়ে দিবে দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে এদের হাতে কোনো ভদ্র লোক সেফ নয় যারা টাকা তুলে দিতে পারবে চিটিংবাজি করবে এসব চিটিংবাসদের পার্টিতে পরিণত হয়েছে এটা হচ্ছে ভাইপো গ্যাং দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে অশোক দেবের অধপতনটাই আমাদের কাছে খারাপ লাগে অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণ ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে বিজেপি আমাকে নিয়েছে বলে গেছে এবং নাগরিক হিসেবে গেছে সব পথ ছেড়ে গিয়েছে আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের যারা টপ লিডার ভাইপো পঞ্চাশ জনের একটা গ্যালারি দেবো এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন আমার পরশু পরিষ্কার আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আছে